স্ত্রীগণ স্বামীর পোশাক, স্বামী স্ত্রীর পোশাক। ও আমার বাবাজিরা, আমার চট্টগ্রামের সুন্নিয়তের মুজাহিদেরা, আপনাদের খেদমতে আরজ করব, মেহেরবানি করে দয়া করে এইটুকু বুঝবেন, পোশাক ছাড়া কি আপনি ঘর থেকে বের হতে পারবেন? পোশাক ছাড়া পুরুষ কি উলঙ্গ? পোশাক ছাড়া মহিলা কি? তা আল্লাহ কি আইন দিলে দেখছেন, হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহ হুন্না। তারা তোমাদের পোশাক, তোমরা তাদের পোশাক। অর্থাৎ স্ত্রীগণ স্বামী ছাড়া উলঙ্গ, আর স্বামীগণ স্ত্রী ছাড়া উলঙ্গ। জীবন চলার পথে আল্লাহ রব্বুল আলামিনের জমিনে যদি শরীয়ত তরিকত হাকিকত মারেফত যদি কেউ ঠিক রেখে চলতে চায়, আল্লাহকে খুশি করে মরতে চায়, ওই বান্দা বান্দিকে স্বামী স্ত্রীকে পোশাক আকারে একজন আরেকজনের সাথে পোশাকের মতো ব্যবহার করতে হবে। অর্থাৎ স্বামী স্ত্রী দুইজন দুইজন ছাড়া অপারগ।